সকাল সকাল বাপি মাছ নিয়ে চলে এসেছে একদম জামাইষষ্টী স্পেশাল মাছ। মা এখন মাছগুলো কাটতে বসবে। হুম পমপ্লেট, ইলিশ,
পম পমপ্লেট।
ইলিশ আর চিংড়ি।
মাছের মাথা দিয়ে আর ওই
এখন দু ঘন্টা ধরে বাছতে বস লাগবে টাইম, বাছো বসে বসে।
চিংড়ি মাছগুলো এখানে বেশি
তো এই যে অলি ঘুম থেকে উঠে পড়েছে আর চলে এসেছে এখানে। এই যে মাছ কাটিং দেখতে। মাছ হবে এতগুলো, পমপ্লেট হবে, এখনো এখনো দুটো আছে নাকি কটা আছে এখনো। এই যে এতগুলো পমপ্লেট বাছা হয়েছে, এখনো তিনটে পমপ্লেট মনে হয় আছে না দুটো। তারপরে চিংড়ি মাছগুলো বাছতে অনেক টাইম লাগবে, এক কেজি আছে। আর দুটো ইলিশ আছে। ও আরে কি ঘুম হাই উঠছে। ইলিশ
সুমিত লেজা খায়।
না কি জানি জানি না। মা অনেক ক্ষেত্রে মাছগুলো বাছলো, তো ভাবছি একটু ধুয়ে হেল্প করি মাকে। তো পমপ্লেটগুলো তো ধোয়ার মতো কিছুই না, ওরা আশপাশ শুধু জাস্ট জলে ডুবিয়ে একটু পেটের ভেতরটা পরিষ্কার করে, তো একটু ধুয়ে হেল্প করে দিই মাকে।
এই যে ডোডোরা জামাইষষ্টী যাচ্ছে, ডোডো, ডোডোর বাবা, ডোডোর মা।
কষ্ট বলেছিল আমাকে প্যান্টটা মনে হয় আমায় ধরো, নাহলে পড়ে যাবে।
সাবধানে যাবে।
না এদিকে যাবো। আজ কি বলছে, টাটা আসছি, টাটা।
ষষ্ঠীর উপোস তো মানে শুকনো ষষ্ঠীর বার তো। তো এই যে এখানে সব এখন সকাল সকাল গুড মর্নিং এ চা, ডোররা চলে গেছে, আর এখানে অলি, কুন্তল, এখানে বাপি, আর এখানে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ এখানে মা, আর এখানে
মাকে আগে সিঁদুর করে নিতাম, দরজা বন্ধ ছিল বলে এখন মনে পড়ছে।
ঠিক আছে। তো এখানে চা দিয়ে দিয়েছে আমার বড় প্লেট।
বড় কাপ।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে তো হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর মধ্যে তো সকাল সকাল তো বৌমনিরা চলে গেল, দেখতেই পেলে। তারপরে সকাল সমস্ত এদিকের কাজটা শুরু হয়ে গেছেই, বাজার টাজার মোটামুটি চলে এসছে, বাপি আবারও গেছে ওইসব টুকটাক আর কিছু কেনার সেগুলো আনতে। বড় জামাই উঠে পড়েছে, চা খাওয়া হয়ে গেছে, ছোটো জামাই এখনও ঘুমাচ্ছে। এখন হচ্ছে কথা মা বসেছে আনাজ টানাজ কাটিং কুটিং করতে, কারণ যত বেলা করবে তত এদিকে বেলা হবে, সেই জন্য। তো চলো সারাদিন সাথে থাকো, সবটাই দেখতে পাবে। I hope তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। বাবারে চলো দেখো, দেবী চৌধুরানী খাটিয়ায় শুয়ে রয়েছেন। এখানে মামিজি কি করছেন দেখি। মামিজি বসেছেন আনাজ কুটতে। আনাজের মধ্যে ও কি কি হবে পরে আনবে। এখন এই কাটিং কুটিং করতে বসে পড়েছে আনাজের ঝুড়ি টুড়ি নিয়ে। এখন এখানে করছে জোগাড়, দু ঝুড়ি মানে দু গামলা ফল নিয়ে বসেছে, কাটাকুটি কাটিং কুটিং সব হচ্ছে এখানে, সব রেডি করা। ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা। তো চলো এখন চিড়ে মুরগি ঠিক আছে, এখন সব গিফট দেওয়ার পালা চলছে।
আর নয়।
শাশুড়ি মা জামাইদের গিফট দিচ্ছে, তো দিয়ে দাও। কি গো বড় জামাই, বড় জামাইয়ের গিফট এই যে দেখি, বড় জামাইয়ের গিফট এই যে হয়ে গেছে। ছোট জামাইয়ের গিফট কই? গিফট পেয়ে গেছে ছোট জামাইয়ের। প্রথম বছর জামাই ষষ্ঠী, মানে এখানে এসে খাওয়া দাওয়া করে জামাই ষষ্ঠী প্রথম বছর, গিফট তো ফোনে ফোনে চলে গেছে।
বলি
ওরে বাবা, অলির জন্য আছে, ও বাবা অলিরও আছে, আবার দিঘি, দিঘিরও, ওলে বাবালে।
দিঘি
এ মাম্মা,
এই তোমরা সব ড্রেস পরে আসো। হাই ওটা খোলো, প্যাকেটটা খুলে দাও। ও ছোট মেয়েরও গিফট আছে, ছোট মেয়েরও গিফট আছে।
ইয়েস,
বড় মেয়ের কোথায় গেল?
বড় ফাঁকা।
আচ্ছা বড় মেয়েটা তুই ধর, আমাকে তো দেবে।
এই যে
সবারটা তো আমি ভিডিও করলাম, আমারটা তুই করে দে। তো আমার গিফট পেয়ে গেছে দুজনে সেম সেম, দু বোনকে সেম সেম ড্রেস দিয়েছে, টু পিস সেট।
এই তো,
এইটা দিঘি পড়ে এসো, চলো চলো দিঘি পড়ে এসো।
চলো চলো চলো
হ্যাঁ।
আর এবার সবাই ড্রেস পরে আসো, তারপরে খাওয়া দাওয়া হবে। ভাই অলিকে পরিয়ে দিলে? ভাই অলি তো ড্রেস পরে ফেললো।
যাও, ড্রেস পরে এসো।
দাঁড়া বোতামগুলো দিয়ে দাও।
ওরে ছোট হয়েছে বড় হয়েছে বলছিলিস, একটু ঢিলে ঢালা।
কি সুন্দর লাগছে অলিকে, দেখি এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে।
খাওয়া হচ্ছে।
আর এখানে তো এই যে ষষ্ঠীর সমস্ত এই যে দই, হলুদ, হলুদ সুতো, এখানে ধান, দুর্বা সব রেডি।
শাড়িটা
আর দেখি এই যে বসে পড়লে, এই যে পরে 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 ফেলেছে।
জামাই রেডি, যাও তুমি জামাই নিয়ে বসে পড়ো।
আর এই যে ছোট জামাও রেডি।
জামাইটা টাইট হয়েছে তো
না
হাতা টাইট হয়েছে।
ঘামে এর থেকেও বড় নিলে ঝুলে অনেক বড় হয়ে যাবে। ঝুল দেখ না কত বড়। এই যে শর্টস আর শার্ট।
আন আন মিষ্টিটা জল ঢালা হয় না গ্লাসে।
ওলিও হ্যাঁ দুটো কাঁচা গ্লাসে জল ঢাল। সুমিত বসে পড়ো। এখানে সব ধরে ধরে নিয়ে আসছে মা আর বোন মিলে। আমার কোলে কে দেখো? মামাম। আমার কোলে মামাম। অলি কার বিয়ে? অলির বলছে অলির বিয়ে।
তোর বিয়ে?
হ্যাঁ
এনেছি জল সাইডে রাখ,
জলটা দূরে রাখতে হবে, সামনে ধরে দাও।
দাঁড়াও দেবো আগে দিয়ে দিই।
দেবো, সব ধরে ধরে নিয়ে আসো। মুখে হাসি নেই কেন জামাইদের?
এ মামা মামা ও
তো এখন ফোঁটা দেওয়ার পালাটা চলছে। সঙ্গীতা তুই স্টিল নিবি কটা?
আমাকে বলতে হবে না,
এই যে এখন ফোঁটা দেওয়ার পালা চলছে।
আরে করেই নিচ্ছি কিন্তু। হ্যাঁ না সোজা
শাকটা বাজাবো নাকি? দাও না।
শাক কোথায়? শাক কোথায় মা?
মা মায়ের পায়ের জন্য বসতে পারছে না। শাক ওই তো মায়ের কাছেই তো।
তো দাও বাজাই।
আমাকে দে, পারবি?
ও আচ্ছা, এটা স্টিল নেবো। সুতোটা বেরোবে।
ও এরকম করে দেখছে।
এই যে জামাই ষষ্ঠীর ধাগা।
দেখবে ওটা, ওটা পরে দেখতে পাবে, বুঝেছো?
প্রথমবার সামনাসামনি ষষ্ঠী পালন হচ্ছে, এতদিন ভার্চুয়াল হতো। শাক বাজা আমাকে না দিতে পারতিস।
তুই ভিডিও করছিস না?
ভিডিও করছি তো, তো কি হয়েছে?
ফোনটা দেখিয়ে দিতে পারবে।
শাকটা তোরা ধুয়ে ফেলবে, তেল লেগে আছে তো, তেল হলুদ দেওয়া তো
দাঁড়িতে চুম খাও।
কি দিলাম, ইয়ে ধান দুটো দিয়েছি তো।
হ্যাঁ দিয়েছে তো ধান দুবো।
হ্যাঁ হ্যাঁ। এ মামা
এবার খাবারগুলো ধরে ধরে দাও সামনে।
হ্যাঁ,
আর এরা কি
হাই, তোমরা গিফট কখন দেবে মাকে?
তুমি কি দেখছো?
বাকি দেখি বাকি বাকি এদিক যাবে এই নাও।
দাঁড়াও দেবে, দাঁড়াও আগে খাবারগুলো ধরে দিক ভালো করে।
দুদিন দুদিন তো
এই জলটা এখানে রইল, এইখানে রেখে দিই জলটা।
জলটা হ্যাঁ সাইডে রাখ। এ নাও, এটা ধরে তোমার শাশুমাকে দাও।
শাশুড়ি মাকে বড় জামাই দিয়ে দিল, শ্বশুর মশাই নেই, শ্বশুর মশাইটা শাশুড়ি মায়ের হাতেই দিয়ে দিচ্ছে। আর এই যে সব গিফট পেয়ে গেল, ঠিক আছে, খুশি তো? পরে ওপেনিং হবে, খুশি তো? খুশি তো? কি হাসি দিচ্ছে শাশুড়ি।
দাঁড়া, একটা স্টিল নেবো আমি।
হ্যাঁ
বাবা আবার
চুল হাওয়ায় উড়ে যাচ্ছে, ঠিক আছে থাক না। এখন ফটোগ্রাফার হচ্ছে, ফটোগ্রাফি।
তুমি সোনাটা ঠিক কর।
অলি ওর পাপাদের সাথে খেতে বসেছে, দেখেছো?
বেশি বেশি করে তোলো।
আমার মাটা পরের বছর খাবে, ও যে বছর
ঠিক আছে।
সবার খাওয়া মানে আমরা চারজন এখন বসে পড়েছি, বাপি নেই, বাপি এখন বাজারে গেছে, এখনো আসেনি। তোমার ফোনটা টেবিলের ওই দিকটাতে একদম, ওইটা এখন আছে।
কি কষ্ট আমার এটা ফটো দিচ্ছে, কি কষ্ট। পিয়ারা রাখিস নি?
সরিয়ে নাও তোমার দিকে।
হেভি ঘুম।
অনেক তাহলে শেষ।
তুমি দেখে নাও না,
দে আমাকে দে না,
আমি নেবো,
আমি নেবো।
তোমাদের মধ্যে খেতে গায়ে ফেলে দেবো।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এই হচ্ছে কালো আঙুর। হ্যাঁ
রসা যাক।
হুম নুন মাখিয়ে রোদে দিতে হবে না। বসো বসো অলি বসো, ঠিক আছে বসো অলি বসো বসো, পাখা আছে বসো না, কাঁচের গ্লাস আছে পাখা আছে বসো বসো এখানটা বসো বসে পড়ো।
কি বলছো? বসে চুপচাপ বসতে হবে তো, বসে
হ্যাঁ আপেল একটা খাও,
শসা খাও, আপেল খাও, লেবু খাও।
খাবে জামাই দাদার পাতা জিজুর পাতা। কে এসছে অলি?
দেখো সবেদা
এ বাবা
পেয়ারা।
তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? পচাবে নাকি তুমি সব?
কেন
অবস্থা দেখো, বাপি এখন আমার পিয়ারা, এত ফল এনে শান্তি হয়নি, আবার সবেদা। সবেদাগুলো ভালো বের কর, খায় একটা।
চোখ দেখ।
পুতো হারিয়ে এনেছে।
এ বাবা,
কেমন?
খাওয়া দাওয়া নয়।
ওদের ম্যাচিং হয় না মোটেও।
ছাল ছেড়ে গেছে
কি একটু আছে পুরো সেম। এইটা দেখবে তো, এইটা পুরো সেম। গেছে গেছে কে? আরে ওরে ফোন পড়ে যাবে।
রকম মাছ আনার পরেও বাপির হয়নি, বাপি আবার গেছিলো, গিয়ে আবার মাছ নিয়ে এসছে, নিয়ে এসছে ভেটকি মাছ। তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো আর ধুয়ে দেবো, চলো। তো এই যে ভেটকি মাছ, বাবা কত বড় মুড়োটা দেখো, মুড়োটা কত বড়। তো ঢেলে নিই, ঢেলে নিয়ে ধুয়ে আনবো ঘাট থেকে। লেজা মুড়োতেই তো একদম ভর্তি। এই যে এই যে ভেটকি মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে তো এগুলো সকালে ধোয়া একদম ভেট ইয়ে ভেটকি, পমফ্লেট, ইলিশ আর হচ্ছে চিংড়ি। আর এখানে ইলিশের সমস্ত মুড়ো টুড়ো একদম রান্না হয় না হয় সবটা দেখতে পাবে।
করা
এখনও সেরকমভাবে কিছু রান্না বসেনি, দুটো গ্যাসে অফ দেখতে পাচ্ছ।
পেঁপে তরমুজ ওগুলো
তো আবার
ওগুলো সাদা পলিথিনে করে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। সাদা পলিথিন কোথায় তৈরি করবো?
চলো রান্নাটা স্টার্ট করে আবার দেখাচ্ছি। এই যেখানে কিন্তু ভাজা ভুজি একটা একটা করে হচ্ছে। এখানে তেল বসিয়েছি, মাছগুলো ভাজা করবো একটু একটু করে। আর এখানে আমার আলু ভাজা আর কাঁকরোল ভাজা কিন্তু হয়েছে। এরপরে পটল ভাজবো আর ওখানে শাক ভাজবো। সত্যি কথা বলতে ভগবান তো জামাইদের কথা ভেবে একটু বৃষ্টি দিতে পারতো বলো, মানে যারা রান্না করবে তাদের অবস্থা এইরকম। এই যে চশমাটা পরতে পারছি না, এইরকম হারে ঘামছি।
ওই টুটু, নীলের ফোন নম্বর আছে তোদের তোর কাছে?
তো এই যে এবারে রান্নাগুলো আস্তে আস্তে সব করি।
হ্যাঁ,
আর মা আমাকে বাটা বাটিগুলো সব করে দিয়েছে। মায়ের দায়িত্ব দুটো ভাত আর হচ্ছে ওই মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়ে যে চচ্চড়িটা হবে ওইটা, ওটা মা দারুণ বানায়, ওটা মা বানাবে।
আর ইলিশ মাছটা কি করবে?
আর ইলিশ মাছের ইলিশ মাছের হবে ভাপা, ওই ভাপাটাও মা করবে। আর ভাত, আর হচ্ছে ভাত। আর আমি এদিকে ভাজাভুজি, ডাল, পমফ্লেট, চিংড়ি আর ভেটকি এইগুলো করবো।
ডাল তুই তো করবি না সিটি দিয়ে দেবো? দেখ, প্রেসার কুকারে করলে তো হতো আরো।
কিছু করবে? চিংড়ি মাছের ঝালটা হচ্ছে। মা এখানে বসেছে, এই যে কাঁকরোল আর মুড়ো দিয়ে তরকারিটা করছে, আর আমি ওখানে করছি। এখানে ভাতটা করেছে, ওখানে ভাতটা রেখেছে, আর এখানে ওই কাঁকরোল আলুর তরকারিটা করবে। মা পুরো ভিজে চান।
তো এখন এখানে সব বাড়াবাড়ি চলছে, সব ধরে ধরে নিয়ে চলে এসেছি সব।
আগুনটা একটু এখানে তুলে দিই।
দুজনে মিলে খেতে বসে গেছে, দুজনে তো দেখে মনে হচ্ছে মানে খুব আবার দেখে টায়ার্ড হয়ে গেছে এরা।
না, ও তো এইসব এক জায়গা থেকে এলো।
তো এই যে হ্যাঁ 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 না শুরু করো, এবার শুরু করে ফেলো, শুরু করো।
না, জামাটা তো খুলবে।
তো এই যে এবার শাক ভাজা দিয়ে ভাজাভুজির মধ্যে কি কি আছে দেখিয়ে দিই। শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এখানে ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে কাঁকরোলের একটা তরকারি, এখানে পমফ্রেট মাছ, এখানে ইলিশ ভাপা, এখানে চিংড়ির ঝাল, এখানে ভেটকির ঝাল, চাটনি, পাঁপড়, জল। আর পাতে তো ও বেগুন ভাজা ছিল, স্যালাড তো দেওয়াই আছে, ঠিক আছে।
একটু সরিয়ে দে, কাছে কাছে করে সরিয়ে দে। কই সাবুটা, কই সাবুটা তো আলাদা, দুধটা তো আলাদা। তখন কেটে গেছিল, ওই জন্য আমি আলাদা
পটল ভাজা,
পটল ভাজিগুলো আমাকে পটল ভাজা আলু
রেখেছি। খাওয়ার সময় পটল ডাল দিস নি?
পটল পড়েছে। হ্যাঁ ডালটা নিয়ে আয়। বাপিকে সব পাতে পাতে দিয়ে দেওয়া হয়েছে।
ডালটা দেবে মনে হয় বুঝলো। হুম।
আর এই যে পুতুও বসে পড়বে, পুতুকে মা দিয়ে দিচ্ছে, মা পুতুকে দিয়ে দাও।
দিচ্ছি, একটা দিয়ে দিবি।
হ্যাঁ আর বোন খাবে, কারণ আমি বোন আর মা তিনজনে উপোস, তো বোনের জন্য এই যে দুধ সাবু করেছে, বোন খাবে। আর আমাদের তিনজনের মানে মা আর দুই মেয়ে আমরা খাবো শুকনো শুকনো খাবার আর কি। ওই আমি মুড়ি খেয়ে নেবো বলেছি, আর বোন একটু দুধ সাবু খাচ্ছে, আর মা কি খাবে ফল টল আছে ওই সব খাবে। আর এদের সব খাওয়া হোক, মেটানো হোক, তারপরে আমরা খাবো। আমাদের এখন দেরি আছে, এরা এখন এগুলো শেষ করুক, কমপ্লিট করুক। আর প্রচণ্ড গরম তো, মানে প্রচণ্ড গরম, মানে একটু বৃষ্টিটা যদি দিতে পারতো বলো জামাইদের মুখের দিকে চেয়ে।
না, শীতকালে তো জামাই ষষ্ঠীটা হতে পারত।
হ্যাঁ বিকেলবেলা এখন আইসক্রিম কিনতে পাঠিয়েছিলাম, দেখি কি কি আইসক্রিম এনেছো। জল আইসক্রিম কিনতে এ করে না বললো, টু ইন ওয়ান, এমনি বাটারস্কচ, বাটারস্কচ।
হুম, তা কি যা আছে না বাটি আর নেই। না, শেষ হয়ে গেছে বলছে তো।
যাই হোক
হ্যাঁ।
প্রচুর বিক্রি হয়, প্রচুর বিক্রি হয়। এনে এনে এনে
পাঁচ টাকা আইসক্রিম দশ টাকা কেউ রাখেনি।
এই যে বিকেলবেলা মা বসেছে মোচা কুটতে, সন্ধ্যাবেলা হবে মোচার চপ। আর তা মাকে বললাম নিরামিষে বানাতে, তো আমরা সবাই মিলে যাতে খেতে পারি। নিরামিষ নিরামিষ হলে তো আমরা সবাই খেতে পারবো, সেই জন্য নিরামিষেই বানাতে বললাম, তো বানাবো। হুম চলো। তো এখন রাত্রিবেলা রান্নাঘরে সারাদিনের পরে এখন এসেছি আবার। বিকেলবেলা তো ওরকম করে সারা সন্ধ্যে ধরে ওখানে দাঁড়ানো শুয়ে শুয়ে আড্ডা হচ্ছিলো, আর চাটা খেয়ে বসে ওই আড্ডা হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, গল্প হয়েই যাচ্ছে, সবাই মিলে একদম বসে। আর এখন রাত্রিবেলা এসেছি, আমাদের যেহেতু আজকে ওই ষষ্ঠীর উপোস ছিল, তো সেই জন্য আমরা রাত্রিবেলা একটু ওই মোচা ছিল আছে না সেদিন দেখালাম, তো ওই মোচাটাকে বাবার নিরামিষে একটু চপ করি বলে নিরামিষ ওই চাপ চপ করছে, ওটা দিয়ে শুকনো মুড়ি খাবো, আর ওদের জন্য মানে কুন্তলদের জন্য হচ্ছে ভাত। তো ওরা বললো গরমে কি ভাত খাবে, রুটি খাবে না বললো। আর পরোটা ফরোটাই গরমে বললো দুপুরবেলা মানে ওইসব খাওয়া দাওয়ার পরে আর ভাত মানে পরোটা ফরোটা খেতে ইচ্ছা করছে না, তো হচ্ছে খাবে হচ্ছে যে ভাত, বললো গরমে বেটার এটাই হবে। তো কুন্তল আর সুমিত আর বাপি তিনজনই ভাত খাবে। তো মা ভাতটা বসিয়ে দিয়েছে, এখানে ভাতটা হচ্ছে। তো চলো সবগুলো ভাজি এখন। এরা সব এখানে শুয়ে শুয়ে সব আড্ডা হচ্ছে সব, দেখো এই এরকমভাবে এই যে পাখা চলছে। আর বোনকে দেখো চাঁদ দেখতে দেখতে খাটিয়ে শুয়ে আছে বাজারে, সেই জন্য দেখতে পাচ্ছ না।
যেখানে বসে এখন মোচার চপ খাওয়া হচ্ছে, সেদিকে সুমিতের খাওয়া হয়ে গেছে, জামাই দাদা খাচ্ছে, বাপিও খাচ্ছে। কি গো কেমন হয়েছে একটু বলো, কি গো কেমন হয়েছে?
দারুণ হয়েছে না, দারুণ।
সে দেখি খেয়েই ব্যস্ত, তার মানে আর বেরোয়নি বারুনটাও। কি গো কেমন হয়েছে?
ভালো ভালো,
বুকের ভেতর
বেশ ভালো, কিন্তু মায়ের এইটা কাজে লেগেছে।
মানুষ
মায়ের আমার এটা কিনে খুব কাজ কাজের কাজ করছে। তুমি বলো বাপি।
বুকের ভেতর খরা,
আর একটু হাওয়া চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়ায় বসে বসে চপ।
মন তো ভালোই সাদা কালো যায়।
একটু পরে খাওয়া দাওয়া হবে। নিরামিষ চপ কিন্তু আমাদের।
সিম্পল ডিনার হচ্ছে ভাত ডাল, একদম সিম্পল ডিনার। তিনজন মিলে খাচ্ছে, আর ওদের খাওয়ালে আমরা খাবো।
রাতেরটাই।
বাপিও আজকে একটু ভাত খাচ্ছে। মোচার চপ। হুম বাবারে, সব এখন খেতে বসেছি, বোন, মা, আমি। মুড়ি প্রায় শেষের পথে, চপ খাচ্ছে এই যে।